আজকে দেখাবো মুরগির হাড়, নরলি, পা, পাখনা, গিলা কলিজা এগুলো একসাথে রান্না করে। এগুলো কে কে খেতে পছন্দ করেন জানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখন একটা চুলা প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর পরিমাণ মতো তেল দিয়ে দুটা দারচিনি আর দুটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো ভালো করে পেঁয়াজটা আমি আসলে পেঁয়াজ খুব বেশি দিইনি এখানে, একদম ভালো করে কুচি করে নিয়েছি। আর একটু নেড়ে চেড়ে এখানে রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আদা পেস্ট দিয়েছি দেড় টেবিল চামচ, জিরা বাটা দিয়েছি এক টেবিল চামচ। সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে আস্ত এলাচটা আমি দিলাম না, যেহেতু গোলমরিচের গরম মশলা গুঁড়োটা লাস্টে দিব, এই জন্য মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা কষাবেন এই তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালো কষি করে কষিয়ে নেওয়ার পর এখানে আর মশলা যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই পানিটা ছিল সেটা আর একটু দিয়ে এখানে কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানোর পর এখানে আমি চিকেনের যে হাড়, নরলি, গিলা কলিজা, মাথা সব একসাথে দিয়ে দিয়েছি। এখানে তিন চারটা মুরগির গিলা কলিজা আছে। আর যেহেতু অন্য অন্য হাড় এই পাকনা টাকনা আমি নিইনি, এগুলো এইভাবে কিন্তু ভুনা করলে খেতে খুব ভালো লাগে। বিশেষ করে আলু দিয়ে বা ডাল দিয়েও কিন্তু এটা খুব ভালো লাগে। আর এভাবে শুধু যদি ভুনা করেন সেটাও কিন্তু খেতে অনেক মজা, টেস্টি। বিশেষ করে রুটির সাথে খেতেও ভালো লাগে, গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে। এটা কিন্তু অনেক সময় আমাদের খাওয়া হয় একসাথে অনেকগুলো মুরগি টুরগি বাসায় যখন আনা হয় কোনো গেস্ট টেস্ট আসলে, বা আমরা অনেক সময় এনে ফ্রিজে রেখে দিই অনেক মানে সুবিধার জন্য কাজে। আর তখন এগুলো কিন্তু একসাথে বানানো হয়। আর যেহেতু ফ্রিজে রাখলে এটা কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি আনলে এটা বিশেষ করে চেষ্টা করি আগে আগে রান্না করতে। এটাকে কষিয়ে এটা ঢেকে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন এটাতে কিন্তু অনেকটা পানি বেরিয়েছে। এই পানিতেই যতটা পরিমাণ সিদ্ধ হবে তারপর আমি কিছুটা পানি দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে চেড়ে আমি আরও দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করবো। এগুলো রান্না করতে কিন্তু খুব সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আর এটা ছিল ব্রয়লার ব্রয়লার মুরগির হাত পা কলিজা, কারণ এটা দিয়ে ফ্রাই ট্রাই করা হয়, এই জন্য এই মুরগিটা বেশিরভাগ আনা হয়। তাছাড়া কিন্তু ব্রয়লারটা এইভাবে আমাদের খাওয়া কমই হয়। আর ফ্রাইয়ের কারণে কিন্তু ফাস্ট ফুডের কারণে এসব কিন্তু বেশি খাওয়া হয়, ব্রয়লারটাই কিন্তু পারফেক্ট হয়। যাই হোক, আমি এটাকে আর কিছুক্ষণ কষিয়ে এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি বেশি না, অল্প একটু পানি দিয়ে আমি এটাকে রান্না করব, যাতে এটাকে মশলাটার কোনো গন্ধ না আসে আর এটা ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে আমি এটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নেব ঢেকে দিয়ে।
দশ মিনিট পর আমি ফিরে এলাম। এই পর্যায়ে একটু ঝোলটা কিন্তু একদম মাখা মাখা ঘন ঘন হয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে মিক্স করে নেব। আর গরম মশলাটা দিলে কিন্তু এটার লাস্টের ফ্লেভারটাও ভালো আসে আর কালারটাও সুন্দর হয়। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।